Morning সবাইকে। আজকে হচ্ছে শুক্রবার, আজকে 14 ফেব্রুয়ারি, তার সাথে সাথে হচ্ছে আজকে ব্ল্যাক ডে, সবাই জানো। তো আজকে যে ব্লগটা করতে চলেছি সেটা একটু অন্যরকম, তোমাদের আশা করি ভালো লাগবে। দেখেছিলে আমি যখন ব্লগ করতাম আগে একটা কিচেন খোলা হয়েছিল, মিঠাই কিচেন, ঠিক আছে? তো সেই মিঠাই কিচেনের যে মালিক আর কি, যে রাঁধুনি মালিক সব কিছু আর কি, তো তার আজকে একটা বিশাল বড় একটা Order আছে, তো সেটাই আজকে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আর তার সাথে আজকে তোমরা একটু কথা বলে নাও, সে ডিটেলস বলে দেবে তোমাদেরকে। তোমরা যদি কেউ যোগাযোগ করতে চাও, কেউ যদি কোনো খাবার Order করতে চাও, তাহলে ওর এখান থেকে সব কিছু তোমরা মানে জেনে নাও, তোমাদের সুবিধা হবে। তো চলো তোমাদেরকে একটু কথা বলিয়ে দিই ওর সাথে, চলো। তো এই যে আমাদের মিঠাই কিচেনের হোস্ট, ঠিক আছে? তো বলো তোমার মিঠাই কিচেন সম্পর্কে।
মিঠাই কিচেনটা শুরু করলাম অক্টোবর মাসে, তাই না? অক্টোবর মাসের 1 তারিখে শুরু করেছিলাম।
হঠাৎ করেই শুরু করা,
হ্যাঁ, হঠাৎ করে, মানে কোনো প্ল্যানিং ছাড়াই শুরু করা, একটা শখ আর কি।
একটা শখ।
Home delivery করবো ভেবেছিলাম খাবারের, রান্নাটা বরাবরই ভালোবাসতাম, পছন্দ ছিল, তো সেখান থেকে শুরু করলাম। করে টুকটাক Order আসতো, 40 জন 50 জন এরকম Order টুকটাক এসছে, করেছি। রেগুলার যেরকম খাবার যায় সেগুলো তো যাই, আর তার চেয়ে বড় কথা এখন জানো তো, দেখেছো তো ট্রেন্ডিং চলছে কিরকম, Fried rice পোলাও, এগুলো তো ট্রেন্ডিং চলছে।
পোলাও,
তো আমি ওটাকেই মাথায় নিয়ে Fried rice পোলাও এগুলো হচ্ছে কম্বো হিসেবে ট্রেন্ডিংই শুরু করেছিলাম। তো ওরকম করে মোটামুটি আমার একটা হয়ে গেছে চেনা জানা এখানে ক্যানিংয়ে। আমার মিঠাই কিচেন Home delivery হচ্ছে ক্যানিংয়ে। আমি ক্যানিং থেকে সোনারপুর পর্যন্ত খাবার ডেলিভারি করি। যাদের প্রয়োজন হয় তারা আমার মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট অথবা হোয়াটসঅ্যাপ করে। আমার নাম্বার হলো 9679803950। তো আজকে মোটামুটি একটা রেজিস্ট্রি মানে একটা অনুষ্ঠান আছে, সেখানকার Order আছে। তোমার মেনুতে আছে হচ্ছে কড়াইশুটির কচুরি,
মানে এটা মনে হয় তোমার বিশাল বড় একটা মানে কি অ্যাচিভমেন্ট আর কি।
অ্যাচিভমেন্ট আর কি এই 6 মাসের জার্নিতে। এর আগেও করেছি আমি, হ্যাঁ আইবুড়ো, হ্যাঁ হ্যাঁ, এর আগে ধরো আইবুড়ো ভাতের থালি করেছি, তারপরে তোমার অন্নপ্রাশনে করেছি, আচ্ছা বিবাহ বার্ষিকীতেও করেছি।
হ্যাঁ করেছে, তার থেকে ওটা মনে হয় বড়। তাহলে
অন্নপ্রাশনেও ওটা 40-50 জন প্রায় ছিল। পরে আজকে যেটা করছি এটা হচ্ছে একজনের মানে ম্যারেজ রেজিস্ট্রির একটা ঘরোয়া অনুষ্ঠান হবে। বেসিক্যালি আমার এই রান্না বান্না ঘরোয়া অনুষ্ঠানের জন্য শুরু করা, মানে ঘরোয়া ভাবেই শুরু করা, ঘরোয়া খাবার নিয়ে শুরু করা। তো এই ঘরোয়া ছোটখাটো যে অনুষ্ঠানগুলো সেগুলোর Order মোটামুটি আমি নিই, কেন কি আমার তো অত বড় ক্যাপাসিটি নেই রান্না বান্না করার, একদম ঘরের, বুঝতেই তো পারছো তোমরা। তো শুরু করলাম আজকে, মোটামুটি একটা Order আছে, তাও কম করে 90 থেকে 100 জন তো হবেই। মেনুতে আছে তোমার কড়াইশুটির কচুরি আছে, আর হচ্ছে চানা মশলা আছে, এমনি সাদা ভাত আছে, ফ্রাইড রাইসও আছে। আচ্ছা, তার সাথে থাকছে তোমার সাদা ভাতের সাথে থাকছে তোমার মুড়িঘণ্ট ডাল, আলুর ওই ঝুড়ি আলু ভাজা যেটাকে বলে ওইটা, আর পাবদা সর্ষে, কাতলা, দই কাতলা, Chicken, চাটনি, পাঁপড়, আর তো স্যালাড যেরকম থাকে আর কি সেরকম থাকছে। আবার তার সাথে আরো আছে Fried rice. মোটামুটি আমার অনেক রকম আইটেম কালকে থেকে।
অনেক রকম আইটেম আছে। তো একা, হ্যাঁ, একা হাতে সব কিছু, ওর কিন্তু কোনো হেল্পার নেই বলতে পারো, একাই রান্না করে আর কি।
হ্যাঁ, একাই
আর এমনি রান্নাটা কিন্তু একাই করে।
না না রান্নাটা আমাকে করতে হয়।
আর এমনি হ্যাঁ হেল্পার বলতে তখন হ্যাঁ নিতে হয়।
এবারে এইসব হ্যাঁ বড় বড় Order হলে তখন তো আবার হেল্পার ছাড়া পসিবল না, একা একা হাতে বাজার করা।
হুম হুম। কিন্তু রান্নাটা কিন্তু একাই করে, যতগুলো রান্না।
তোমাদের যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই আমাকে আগে থেকে কন্ট্যাক্ট করবে। আমার কন্ট্যাক্ট নাম্বার আবারও বলে দিই, 9679803959।
হুম।
Mithai kitchen home delivery. ক্যানিংয়ে all Canning কিন্তু আমি রেগুলার বেসিক খাবার ডেলিভারি করে থাকি, যে কোনো Fried rice অথবা কম্বো, মানে Fried rice হোক, বাসন্তী পোলাও হোক। আর হ্যাঁ, আর একটা কথা, আমি বাসন্তী পোলাও কিন্তু করি শুধুমাত্র গোবিন্দভোগ চাল দিয়ে, কোনো রকম বাসমতি রাইস আমি ইউজ করি না গোবিন্দভোগ চাল ছাড়া পোলাওয়ে।
সবাই একবার ট্রাই করে দেখতে পারো, যারা যারা চেনাশোনা আছো আমাদের ক্যানিংয়ে, আমার ভিডিওটা যারা যারা দেখবে সবাই একবার ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে।
অবশ্যই হ্যাঁ। আর তোমাদের যদি এরকম ছোট্টখাটো ঘরোয়া অনুষ্ঠান হয়, তোমরা আমি বলবো যে রান্নাঘরের সময় না কাটিয়ে তোমাদের আত্মীয় স্বজনের সাথে আরো একটু বেশি টাইম স্পেন্ড করো।
হুম হুম।
আর রান্নার ব্যাপারটা তোমরা মিঠাই কিচেনের উপরে ছেড়ে দিতে পারো।
মিঠাই কিচেনের উপর ছেড়ে দাও।
আমি কথা দিচ্ছি, মানে কেউ নিরাশ হবে না আর কি, মোটামুটি খেয়ে সবাই স্যাটিসফাই হবে আর সবাই বলবেও।
এখনো পর্যন্ত কিন্তু রিভিউগুলো সবই ভালো, তাই তো?
হ্যাঁ, শুধু একটা স্যাড নিউজ এর মধ্যে বলি, আমার যে মিঠাই কিচেন হোম ডেলিভারির যে ফেসবুক পেজ ছিল, আমি কেন জানি না সেটা আমার মানে ফেসবুকের তরফ থেকে লক করে দিয়েছে।
ফেসবুকটাই হয়ে গেছে।
তো সেই জন্য আমি 2-3 দিন কোনো রকম আমি আপডেট ছাড়তেও পারছি না ফেসবুকে। তো আজকে হয়তো আমি একটা নতুন পেজ আবার ক্রিয়েট করব, মানে পেজ না অ্যাকাউন্ট, নিউ অ্যাকাউন্ট ক্রিয়েট করব। আজকে থেকে তোমরা আবার রেগুলার বেসিক যে সমস্ত আপডেটগুলো পেতে, মানে আমার ক্যানিং এর যে সমস্ত কাস্টমার, মানে যারা আমাকে চেনে বা আমার কাছে খাবার নেয়, তারা তো জানো মিঠাই কিচেন, আর যারা জানো না তাদেরও বলে দিচ্ছি, মিঠাই হ্যাশট্যাগ হয়তো থাকবে মিঠাই কিচেন নামেই আমার ফেসবুকে আবার একটা অ্যাকাউন্ট আমি করছি, যেখানে তোমরা রেগুলার কি মানে ভেজ থালি থেকে শুরু করে non veg thali, veg thali, chicken thali, everything, মানে রেগুলার খাওয়ার যে সমস্ত খাবারগুলো ন্যাচারালি বাড়িতে আমরা বানিয়ে খাই সেরকম থালি কিন্তু তোমরা রেগুলার বেসিক পেয়ে যাবে। এছাড়াও ছোটখাটো ঘরোয়া অনুষ্ঠানে তোমরা কিন্তু খাবার আমার কাছে Order করতে পারো।
তো চলো তাড়াতাড়ি তাহলে ফোন নাম্বারটা দেওয়া থাকবে ডিসক্রিপশানে, তোমরা যদি কেউ Order করতে চাও তোমরা কন্ট্যাক্ট করে নিও, একবার ট্রাই করে দেখতেই পারো তোমরা, আশা করি তোমাদের খুব ভালো। তো চলো আজকে কী কী মানে রান্নাটা হচ্ছে সেটা চলো একটু দেখিয়ে দিই।
টাটা। পনির দিয়ে চানা আছে, হ্যাঁ মানে কাবলি ছোলা যেটা, পনির দিয়ে চানা মশলা। এটা আছে মুড়ি ঘন্ট, হ্যাঁ মাছ কাতলা মাছের মাথা দিয়ে। এটা হচ্ছে দই কাতলা, আর এটা হচ্ছে পাবদা সর্ষে। পাবদা সাইজ গুলো দেখেছো তো? একটু ক্লোজ করো।
একদম স্ট্যান্ডার্ড সাইজ, দেখেছো? আচ্ছা, এটা হচ্ছে খেজুর, আমসত্ত্ব, কাজু, কিশমিশ, তেঁতুল দিয়ে এই চাটনিটাকে রেডি করা।
তো এই কটা আইটেম মোটামুটি হয়েছে এখন, তাই তো?
মোটামুটি হয়েছে, হ্যাঁ। আর এখন
আর বাদ বাকি যেটা আছে তোমাদের একদম লাস্টে কমপ্লিট করে। তো চলো ওদিকে তো রান্না বান্না হচ্ছে, আর লাস্ট অবধি তোমাদের সব দেখাবো, পুরো ফাইনাল সব কমপ্লিট হয়ে গেলে তোমাদের টোটালটাই দেখাবো একদম। এখন যেহেতু চলছে রান্না, এখনও পুরো কমপ্লিট হয়নি। তো চলো এবারে আমি আমার কাজগুলো সেরে নিই, দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। তো চলো, এই যে এদিকে দুজন ওরা খেলা করছে, এই যে এই গাছে ওখান থেকে সরে আয় গোল্টু, সরে এসো সরে এসো। হ্যাঁ, এই যে আমাদের গাছে দেখো কত আমের মুকুল এসছে এবারে। আগের বছর একটা আম হয়েছিল, কিন্তু এবছর অনেক মুকুল এসছে, পুরো একদম গাছ ভর্তি করে। এই যে রোদের মধ্যে খেলো না, এমনি ছাওয়ায় যাও। দুজনে খেলা করছে, দুই ভাই দিদি বোন, খেলা করো। তো এখানে কিন্তু রান্না বান্না সব হয়ে গেছে। তো তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিই, ও গোছানো গাছানো ওখানে করছে, সব রান্নাই কমপ্লিট। তো এখানে এখন গোছানো চলছে, এবারে যাবে ডেলিভারিটা দিতে। মটরশুঁটির কচুরি এটা, ঠিক আছে? এটা লাস্টে করা হলো, যেহেতু এটাগুলো গরম গরম খাওয়া হয়, ঠিক আছে? তো চলো।
সবটাগুলো ভালো করে বসিয়ে
হ্যাঁ, নিচে সব তক্তা পেতে দিয়েছে, নাহলে খাবার সব পড়ে যাবে তো।
এই ডুবে যাচ্ছে তো।
ডুবে যা, আর ডুববে না। এর উপরে ন্যাকড়া দিয়ে দাও। রিক তুই এদিকে বস, এপারে বস, এর উপরে বস, কাঠের উপরে বসে ধরে নিবি।
চলো খাবার সব রেডি, মাল উঠে গেছে গাড়িতে।
এটা সেই হসপিটালের পিছনে।
তো চলো।
আসছি, টাটা। এই নে, এই নে, এই নে।
আস্তে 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 যাবি।
খুব আস্তে আস্তে চালাতে হবে। দেখে নেবে।
এখান দিয়ে ওঠার সময় কিন্তু খুব অসুবিধা হবে। না না, দাঁড়াতে হবে।
তো বন্ধুরা আজকে জানোই তো 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, সাথে সাথে ব্ল্যাক ডে। যাই হোক, সবাই তো আর ব্ল্যাক ডে পালন করে না, যাদের যাদের ভ্যালেন্টাইন আছে তারা ভ্যালেন্টাইন ডে পালন করে। তবে আজকের দিনটা ভ্যালেন্টাইন না পালন করাই উচিত হলেও তাও আজকে ভ্যালেন্টাইন ডে, সবাই সবাইকে রোজ দেবে, চকলেট দেবে, ক্যাডবেরি দেবে, গিফট দেবে, তাই না সোনা? কিন্তু তো বাবা আমার জন্য কিচ্ছু নিয়ে আসেনি, খালি হাতে এসছে।
হুম হুম
বললো নিয়ে আসবে কিন্তু নিয়ে আসেনি, ঠিক আছে?
হয়তো নিয়ে আসছে, তাও হয়তো লুকিয়ে রেখেছে।
না রে আনিনি, খালি হাতে ঢুকেছে ঘরে, আনিনি। চলো আর কি করা যাবে, আনিনি।
তুমি ভালো করে খুঁজে দেখো না।
বলছে ভালো করে খুঁজে দেখো না, তুই খোঁজ গিয়ে যা।
ব্যাগটা কোথায় রেখেছে বাবা?
আমি যাই আনিনি বলছি, সেই বলে ব্যাগটা কোথায় রেখেছো বলো?
বলো না।
আনিনি আনিনি, ও খুঁজছে ওদিকে, ওদিকে কিছু আনি, খালি হাতে ঢুকেছে।
না না,
আমি আর আমার মেয়ে খুব গিফট পাওয়ার জন্য খুবই আগ্রহী, ঠিক আছে? তো যাই হোক, গিফট তো আর হলো না, কিছু আনিনি, ব্যাড লাক। কী করবো চলো, আর এবারে ভ্যালেন্টাইনটা শুকনোই গেল, আর কিছুই হলো না। এই জন্যই বলে বিবাহিত লাইফটাই বোরিং লাইফ, ঠিক আছে? আর বিয়ে হয়ে গেছে, এখনকার আর কোনো ভ্যালেন্টাইন নেই। বিয়ের আগে অনেক ভ্যালেন্টাইন ছিল, সবই কপাল। তো এই যে বন্ধুরা, আমি একটু স্যাড হয়ে গেছিলাম ও নিয়ে আসনি বলে।
তো আমি ওকে প্রথমে স্যাট করে দিলাম, আমি বলছি, দেরি হয়ে গেছে, রাত হয়ে গেছে অনেক, তো আজকে আমি আনতে পারিনি, অনেক রাত হয়ে গেছে, তো মুডটা একটু অফ হয়ে গেছিলো। তো এইভাবেই তো সারপ্রাইজ দিতে হয়। ও ভেবেছিল হয়তো আমি কিছু করবোই না, হয়তো আমি ব্যাগটাও লুকিয়ে রেখেছিলাম। তো একসেপ্ট করো, হ্যাপি Valentine.
আমি বললাম
Thank you,
যে তুমি হচ্ছে খোঁজা ঠিক পাবে।
thank you. এই দেখ ক্যাডবেরি দিয়েছে তোর বাবা, দেখ আমাকে ক্যাডবেরি দিয়েছে, দেখ এই দেখ,
ধরো
বা পারফিউম একটা গিফট।
আর আমার কথা দিয়ে না তো সেটা।
তোর মার জন্য আজ মার গিফট আজকে।
তবে তুমি মিথ্যা কথা বললে বোধহয়, তাই তো, যে কিছু নিয়ে আসিনি।
তুমি বলেছিলে না, তোমাকে আমি ফোন করেছিলাম, তুমি বললে যে কেউ বলে কয়ে কোনো Valentine's day পালন করে, তা আমি একটু অন্য টাইপের করি, ঠিক আছে?
আচ্ছা
এমনভাবে বললাম মন মনে হয়ে বসে আছে, ভাবছে কবে Valentine's day হচ্ছে, আমার হবে না মনে হচ্ছে, আমার হবে না মনে হচ্ছে।
তাই তো।
তুই মনটা খারাপ হয়েছিল আমি জানি, আর এমনভাবে আমি বলেছি
হ্যাঁ আমি ভেবেছিলাম,
আমি দেখেছিলাম যে পাইপিংটা
তার মানে মন তোমার খারাপ হয়েছে।
বাহ গন্ধ তো খুব সুন্দর, একটু পরে ভালো গন্ধ আসবে, দাঁড়া, ভালো গন্ধ, ভালো গন্ধ।
নাক ভরে গেল।
লেডিস নাকি?
ইয়েস,
ভালো সুন্দর গন্ধ। তো যাক, আমি একটু আগেই বলছিলাম বিবাহিত জীবনে ভ্যালেন্টাইন বলে কিছু হয় না। তো যাই হোক, একটা সারপ্রাইজ দিলে বেশ ভালো লাগলো, বেশ thank you.
it's welcome.
পুরো স্যাড হয়ে গেছিলো পুরো একদম। আমি এত তাড়াতাড়ি করবো, ভিডিও করবো।
না আমি ভাবছিলাম যে অন্তত একটা তো ফুলের তোড়া আনতে পারতো বা ক্যাডবেরি দিতে পারতো।
তো এই যে ফুলের তোড়া, এই যে আমার
যাই হোক, দুটো আশা করেছিলাম, তো সেটা থেকে তিনটে, তো অনেক ভালো। এটা আমার অনেক কাজে লাগবে, ঠিক আছে। অনেক দিন ধরে বলছিল একটা পারফিউম কিনে দেবো কিনে দেবো, ফাইনালি আজকে দিল, ঠিক আছে।
সুপার সেন্টার গন্ধটা।
হ্যাঁ, গন্ধ খুব দারুণ গন্ধ, দারুণ গন্ধ।
তো বন্ধুরা সারপ্রাইজের মতনই দিতে হয়, তো আমি একটু অন্যরকমভাবে সারপ্রাইজটাকে আজকে দিলাম, ঠিক আছে। তো আমি দোকানে ছিলাম, একটু কাজ বাজের চাপ ছিল, অনেক রাত হয়ে গেছে বাড়ি আসতে। তারপরে সব কিছু ডিউটি টিউটি পালন করার পরে এসে Valentine's day পালন করলাম।
হ্যাঁ, প্রায় 9টার বেশি বাজে এখন।
তো সব কিছু পালন করতে হবে।
ফুলের গন্ধটাও কিন্তু সুন্দর। বেশ বেশ, thank you thank you. যাক, তুমি যে এত কর্মজীবনের মধ্যে থেকেও, এত ব্যস্ততার মধ্যে থেকেও যে তুমি এই দিনটা আজকে আমার সাথে পালন করলে, এটা আমি সত্যিই আমার এটা এই যে ভিডিওটা করছি এটা তো একটা মানে স্মৃতি হয়ে থাকলোই। আর তার থেকে বড় পাওয়া হচ্ছে এটাই যে না, এখনো বিবাহিত জীবনেও ভ্যালেন্টাইন হয়, তাই না সোনা?
এই যে ভ্যালেন্টাইনের, এই যে ভ্যালেন্টাইনের উপহার, এই একটা, এই একটা উপহার, এই একটা উপহার।
এই যে আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব।
আজকে ব্লগটা একটু অন্যরকমের হয়েছে, তাই তো?
একটু অন্যরকম হয়েছে, হ্যাঁ, যেহেতু।
রান্না বান্না খাওয়া দাওয়া সারাদিন নিয়ে এইসব নিয়েই ভিডিও।
আর তোমরা কিন্তু যারা যারা ওই করতে চাও অনলাইন, যদি কেউ খাবার বুক করতে চাও ক্যানিং টু সোনারপুর, ঠিক আছে, তো তারা তারা যদি যারা মানে বুকিং করতে চাও, মানে খেতে চাও আর কি, Order দিতে চাও, কল করে দেবে।
যদি ক্যানিংয়ের মধ্যে হয়, ডেসক্রিপশনের নাম্বারটাই কল করে নেবে,
আর বোন তো বলেইছে নাম্বারটা, তাও আমি ডেসক্রিপশনে নাম্বারটা দিয়ে দেবো, প্লিজ তোমরা একবার ট্রাই করে দেখো, ঠিক আছে।
একবার টেস্ট করে দেখবে, খুব দারুণ রান্না,
কিন্তু দারুণ রান্না করে, দারুণ।
দেখো
আজকে যে আইটেমগুলো রান্না করেছিল, মানে যারা খেয়েছে তারা রিভিউ দিয়েছে, কিন্তু দারুণ হয়েছে, ঠিক আছে।
মানে খুব সুস্বাদু রান্না হয়েছে।
তো ভালো।
সেন্টটা অনেক দিন ধরে।
তো চলো আজকে ভ্যালেন্টাইনটা এখানেই শেষ করছি।
হ্যাপি Valentine's day. তো এখানেই শেষ করছি ভিডিওটা। আজকে সারাদিন অনেক ছোটাছুটি হয়েছে সকাল থেকে, তো লাস্টে এসে দিনের শেষে ভ্যালেন্টাইন্সটা পালন করলাম সারাদিন কাটানোর পরে।
হুম হুম হুম
তো চলো টাটা।
চলো আজকের মতো টাটা।